নমস্কার বন্ধুরা, Srabani's Rannaghor সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, নিরামিষ মোচার ঘন্ট। নিরামিষের দিন এই মোচার ঘন্ট বানিয়ে খেলে খুব ভালো লাগে। আমি এই ঘন্টটা একটু অন্যভাবে তৈরি করেছি। আমরা সবসময় ছোলা দিয়ে মোচার ঘন্ট করি, কিন্তু এটা আমি মটর ডালের বড়া ভেজে ঘন্টটা তৈরি করেছি। অসম্ভব সুন্দর লাগে খেতে, তাই ভাবলাম এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আর কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। প্রথমে মোচাটাকে বেছে ভালো করে, তারপরে কুচি কুচি করে কেটে হলুদ আর তেল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ভালো করে ধুয়ে নিলাম, ঝুড়ির মধ্যে ধুয়ে নিয়েছি। আর মটর ডালটা 1 ঘন্টা আগে ভিজিয়ে দিয়েছি। মটর ডালটাও ভালো করে ভেজানো হয়ে গেছে, আমি ভালো করে বেটে নেবো। এবার আমার ডালটা বেটে ডালের এবার বড়া করে নেবো। একটু নুন হলুদ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি ডালটা। এবার বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে। তেল বসিয়ে জিরে তেজপাতা ফোড়ন দিলাম, আর নারকেল কুড়িয়ে রেখেছিলাম, নারকেলটাকে দিয়ে দিলাম। এই যে আমার লাল লাল করে বড়াগুলো ভাজা হয়ে গেছে। নারকেলটা একটু নেড়ে চেড়ে তারপরে আমি আলুটা ডুমডুম করে কেটে রেখেছিলাম, সেটাকে আমি একটু ভাপ দিয়ে নিয়েছি। তারপরে আমি নারকেলের মধ্যে দিয়ে দিলাম। এবার নারকেলের সঙ্গে আলুটাকে ভাজা ভাজা করব। পরিমাণ মতন লবণ, হলুদ দিয়ে দিলাম। দিয়ে আলু আর নারকেলটাকে ভালো করে ভাজবো। এরপরে আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম।
আলুটা একটু ভাপিয়ে নিলে রান্না করতে সুবিধা হয়। এরপরে জিরে বাটাটা দিয়ে দিলাম। আমি জিরের গুঁড়ো ব্যবহার করিনি, জিরে বাটা ব্যবহার করেছি। এরপরে ভালো করে কষাবো। এই মোচার ঘন্টর মধ্যে একটা টমেটো দেয়া যায়, আমি টমেটো ব্যবহার করিনি। অল্প সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে হবে আলুর সঙ্গে। মোচাটাকে আমি সিদ্ধ করে রেখেছিলাম, আমি প্রেশারে দুটো তিনটে সিটি দিয়ে মশলা কষানো হয়ে গেছে। এরপরে আমি মোচাটা দিয়ে দেবো। 2-2.5 চামচ চিনি দিলাম, অনেকটাই মোচা, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। এছাড়াও নারকেল আছে, একটু মিষ্টি মিষ্টি হবে। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে খেতে। অনেকটা কষিয়ে এসছে, তারপরে বড়াগুলো দিয়ে দিলাম। আলগা আলগা নাড়তে হবে যেন বড়াগুলো ভেঙে না যায়। 1 চামচের মতন গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর 2 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে অল্প নাড়াচাড়া করে আলগা আলগা নাড়াচাড়া করতে হবে। তৈরি হয়ে গেল মোচার ঘন্ট। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। একবার এরকমভাবে মোচার ঘন্ট রান্না করে দেখতে পারেন। ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং এখনও পর্যন্ত যারা আমাকে সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।